Hello my dear student, আজকে আমরা সম্পদ বিক্রয় জাবেদা শিখব। আমরা সম্পদ ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে একটি ছোট্ট নোট শিখেছিলাম, ঠিক এইভাবে: সম্পদ কিনলে সম্পদ বাড়ে, তাই সম্পদ ডেবিট হয়। সম্পদ বিক্রি করলে সম্পদ কমে, তাই সম্পদ ক্রেডিট হয়। তাহলে সম্পদ বিক্রয় জাবেদা আমরা বলতে পারি, যদি সম্পদ নগদে বিক্রয় করা হয় তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট। যদি চেক বা কার্ডের মাধ্যমে সম্পদ বিক্রয় করা হয় তাহলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট। যদি ধারে বা বাকিতে সম্পদ বিক্রয় করা হয় তাহলে জাবেদা হবে দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট। যদি বিলের মাধ্যমে সম্পদ বিক্রয় করা হয় তাহলে জাবেদা হবে প্রাপ্য বিল হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট। আশা করি সম্পদ বিক্রয় সম্পর্কিত জাবেদা আপনারা খুব ভালো বুঝেছেন।